একটা হাদিস আছে, এলেম হাসিল করা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ফরজ। ফরজ কিনা? তলাবু এলমে ফারিদাতান, জানেন তো হাদিস কেনা? আলা কুল্লি মুসলিমিন, কুল্লে হইলে ইতিহাস জানে না, কোরআন পড়ে না, কোরআন যা পড়ে এক হরফে 10 নাকি অনুবাদ জানে না, মিনিং কি জানে না। হুজুরে কইছে, অথচ আল্লাহ রসুল বলছেন যে প্রত্যেক মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। কোন জ্ঞান? কিসের জ্ঞান? আপনি কিভাবে আল্লাহর হুকুম মোতাবেক জীবন যাপন করবেন এই জ্ঞান। আপনাকে অক্সফোর্ড ক্যামব্রিজের জ্ঞান বলা হয়নি। আপনি বিয়ে করবেন, বিয়ে করার আগে লাফালাফি কম করেন, আল্লাহর দেওয়া নিয়ম আগে বুঝেন। বিয়ে করতে হলে কি করবেন কি করবেন না, কি অধিকার কি দায়িত্ব, আগে লাফালাফি শুরু করে দিছেন। বিয়ের জ্ঞান অর্জন করা ফরজ। ব্যবসা করতে যাইবেন, ব্যবসায়ীর জন্য আল্লাহ তাআলার কি হুকুম আহকাম, কি করতে পারবেন কি করতে পারবেন না, আগে ওটা ফরজ। বিচার করতে বসবেন, পরীক্ষা দিয়েই বিচারক হয়ে গেছেন, শুনেন হিসাব দিতে হবে ওই বিচারকের কাছে। এই জন্য বিচার করার আগে মহান বিচারকের বিচারকের বিধিবিধান জানা ফরজ। দৌড়ায় যা লাফায় লাফায় রাজনীতি করেন, রাষ্ট্র পরিচালনা করবেন, এমপি হয়ে যান, মন্ত্রী হয়ে যান, রাষ্ট্র পরিচালনার নিয়ম কি সেটা জানা ফরজ। আল্লাহর আইন মোতাবেক রাষ্ট্র পরিচালনা না করলে কাফের। এই আয়াত জেনে নিয়ে তারপরে রাজনীতি করেন।